নমস্কার, আজ আবার দূরবীনে দুনিয়ার এই পর্বে আমরা আপনাদের জানাবো পশ্চিমবঙ্গের আগামী বিধানসভা নির্বাচনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সিট নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্র নিয়ে। কে দাঁড়াবেন নন্দীগ্রামের প্রার্থী হয়ে? শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে তৃণমূলের বাজি কি এবার খোদ অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেই? দু হাজার একুশ সালের ভোটে সবচেয়ে হাই ভোল্টেজ কেন্দ্র ছিল এই নন্দীগ্রাম। লড়াই হয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায় আর শুভেন্দু অধিকারীর মধ্যে। তুমুল লড়াইয়ের শেষে অবশ্য জিতেছিলেন শুভেন্দু। এ রাজ্যে বিজেপি ক্ষমতায় আসতে না পারলেও বিরোধী দলনেতা হন তিনি। তাই নন্দীগ্রাম এবারের নির্বাচনেও সবচেয়ে নজরে থাকা একটি কেন্দ্র। আর সেই নন্দীগ্রাম নিয়েই কানাঘুষো শুরু হয়েছে, এবার কি তাহলে সেখানে শুভেন্দু বনাম অভিষেকের দ্বৈরথ? পুরো প্রতিবেদনটি শুনে নড়ে চড়ে বসবেন আপনারা। আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেল দূরবীনে দুনিয়া, কারণ বাংলার ভোট নিয়ে সবচেয়ে নিরপেক্ষ প্রতিবেদন আপনারা পাবেন এখানেই। আর বেশি দিন নেই, তারপরেই বাংলায় বিধানসভা নির্বাচন। আর সেই নির্বাচনে কি নন্দীগ্রাম থেকে প্রার্থী হতে চলেছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেই? বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি, বর্তমানে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের দাবি ঘিরে তৈরি হয়েছে জোর গুঞ্জন। তার বক্তব্য, নন্দীগ্রাম থেকেই ভোটে দাঁড়াবেন অভিষেক, আর সেই কারণেই পছন্দের পুলিশ অফিসারদের নন্দীগ্রামে বদলি করা হয়েছে। অপরদিকে নন্দীগ্রামের বর্তমান বিধায়ক শুভেন্দু অধিকারী আবার বলছেন, এখানে অভিষেক দাঁড়ালেও তাকে কেউ ভোট দেবে না। তবে সুকান্তবাবুর মন্তব্য কিন্তু বেশ তাৎপর্যপূর্ণ। কেন জানেন? সুকান্ত বলছেন, আমার কাছে খবর অভিষেক বন্দ্যোপাধ্যায় এবার নন্দীগ্রাম আসনে দাঁড়াবেন, সেই জন্য নিজের পো ধরা অফিসারদের ওই জেলাতে ট্রান্সফার করা হচ্ছে। ওর উপমুখ্যমন্ত্রী হওয়ার খুব শখ, উপমুখ্যমন্ত্রী হওয়ার জন্যই উনি নন্দীগ্রাম বিধানসভা আসনে দাঁড়াবেন বলে খবর আছে। পরে যদিও নিজের বক্তব্য থেকে কিছুটা সরে তিনি বলেন, আমরা ঠিক করেছি মমতা বন্দ্যোপাধ্যায় যেখানেই দাঁড়াবেন সেইখানেই হারাবেন। পশ্চিমবঙ্গে ছাব্বিশের যুদ্ধে এই মুহূর্তে যে দুই রণক্ষেত্র নিয়ে সবচেয়ে বেশি চর্চা, সেগুলি হলো নন্দীগ্রাম ও ভবানীপুর। রাজ্য রাজনীতিতে ভোটের উত্তাপ এখন চরমে উঠছে নন্দীগ্রাম ভবানীপুরকে কেন্দ্র করে। আর এই দুই কেন্দ্রে তৃণমূল ও বিজেপির তরফে ঠিক কারা লড়বেন তা নিয়ে একটি ধোঁয়াশা তৈরি করা হচ্ছে। তবে যে নামগুলি নিয়ে চর্চা চলছে সেগুলি আক্ষরিক অর্থেই হাই প্রোফাইল। নামগুলি হলো মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং শুভেন্দু অধিকারী। আর এই নিয়ে যখন জোর গুঞ্জন শুরু হয়েছে, ঠিক তখনই মুখ খুলেছেন অভিষেক। তৃণমূল নেতৃত্ব চাইলে নন্দীগ্রামে ভোটে দাঁড়াতে প্রস্তুত তিনি। কোনো রাগঢাক না করে খোলাখুলি এই কথা জানিয়ে দিয়েছেন অভিষেক। তবে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এমন কোনো সিদ্ধান্ত নিয়েছেন বলে কোনো ইঙ্গিত দেননি তিনি। কিন্তু তৃণমূল নেতৃত্ব বলতে স্বয়ং অভিষেক যে নিজেও তা বলার অপেক্ষা রাখে না। ফলে নন্দীগ্রামে তিনি প্রার্থী হবেন কিনা তা তার চেয়ে ভালো আর কেই বা জানে।
তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক সাফ বলে দিয়েছেন, সুকান্ত মজুমদারকে বলুন এটা ওর মনের সুপ্ত বাসনা হতে পারে, কিন্তু তৃণমূলের অভ্যন্তরীণ বিষয় তৃণমূলের উপর ছেড়ে দিন। আমাকে দল যেখানে যেভাবে কাজে লাগাবে আমি সেখানে সেইভাবে কাজ করব। এরপরেই তার সংযোজন, আমাকে যদি বলে নন্দীগ্রামে দাঁড়াও আমি দাঁড়াবো, আমাকে যদি বলে দার্জিলিংয়ে দাঁড়াও আমি তাই দাঁড়াবো, আমি অন রেকর্ড বলছি। সুকান্ত মজুমদার যদি এতই পারদর্শী হতেন তাহলে তাকে আট হাজার ভোটে জিততে হতো না। তৃণমূলের অন্দরমহল বলছে, মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেককে গত এক দশকে যখন যে দায়িত্ব দিয়েছেন, ডায়মন্ড হারবারের সাংসদ সেই দায়িত্বই নিষ্ঠার সঙ্গে পালন করেছেন। অভিষেক দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের পর দলের সাধারণ সম্পাদকের দায়িত্ব নিয়েছেন। কয়েক মাস আগে তাকে লোকসভায় দলনেতার দায়িত্ব দিয়েছেন মমতা। সেই প্রেক্ষাপটে দলনেত্রী যদি তাকে নন্দীগ্রামে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে লড়াই করতে বলেন, সেই নির্দেশও যে তিনি পালন করবেন তার ইঙ্গিত কিন্তু দিয়ে রাখলেন খোদ অভিষেক। তবে এগুলো সবই প্রকাশ্যে বলতে হয় তাই বলা। নন্দীগ্রামে তিনি প্রার্থী হবেন কিনা তা যতটা সিদ্ধান্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের হবে ততটাই সিদ্ধান্ত হবে অভিষেকের নিজের। বরং যে গুঞ্জন বাংলার ভোটের বাজারে ছড়িয়ে পড়েছে তাকে কৌশলে কিছুটা উস্কেই দিলেন তৃণমূল সেনাপতি। আর সত্যিই যদি নন্দীগ্রামে শুভেন্দু বনাম অভিষেক লড়াই হয় তাহলে তা হবে আগামী বিধানসভা ভোটের সবচেয়ে হাই ভোল্টেজ ফাইট। সেদিকে আমাদের সকলের নজর থাকবে। আর একটা কথা, এ ধরনের নানান পক্ষপাতহীন প্রতিবেদন দেখতে সাবস্ক্রাইব করে রাখুন দূরবীনে দুনিয়া। ফলো করুন আমাদের ফেসবুক পেজও।